নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ঢাকাই পরোটা, আর তার সাথে থাকবে চিকেন ঘুগনি। তো আসুন আমি চিকেন ঘুগনি বানাবো আর ঢাকাই পরোটা বানাবো। কি কি নিয়েছি একবার আপনাদের পরিচয় করে দেবো। এখানে ঘুগনি বানানোর জন্য আলু কেটে নিয়েছি, শাহি গরম মশলা নিয়েছি, সরিষার তেল, পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, কর্নফ্লাওয়ার নিয়েছি। ঢাকাই পরোটা দেবো। এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখানে নিয়েছি চিকেন, লবণ, এখানে আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, মটর সিদ্ধ করে নিয়েছি, ময়দা নিয়েছি। এখানে সব রকমের গোটা মশলা নিয়ে নিয়েছি, শুকনো খোলায় গুঁড়ো করে ছড়িয়ে দেবো ঘুগনিতে, দারুণ টেস্টি হবে। নিয়েছি এখানে মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা, গোটা ধনিয়া, গোলমরিচ, শুকনো লঙ্কা একসাথে ভেজে নেব। ময়দাটা মাখিয়ে নেব, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চিনির দানা দেবো, অল্প একটু দিয়েছি। দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। সুন্দর করে ময়দাটা ময়াম দিয়ে নেব। চিকেন ঘুগনির সাথে ঢাকাই পরোটা দারুণ টেস্টি হবে, খুব সুন্দর লাগবে। গোটা মশলাটা ভাজা হচ্ছে শুকনো খোলায়। শুকনো খোলায় সুন্দর করে ভেজে গুঁড়ো করে নেব। আমার ময়দাটা সুন্দর করে ময়াম দিয়ে নিয়েছি ডলে ডলে। এই যে ডেলা করছি, ডেলা ভাঙবে না। এই এবার আমি জল দিয়ে সুন্দর করে ঠেসে ঠেসে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা মাখিয়ে নেব। তো আমার ময়দাটা সুন্দর করে ডোটা মাখানো হয়ে গেছে, নরম করে মাখিয়ে নিয়েছি। আমি একটা প্লেট চাপা দিয়ে রেস্টে রেখে দেবো মিনিট দশেক। ততক্ষণে ঘুগনিটা বসিয়ে দেবো। গোটা গরম মশলা, সব রকম মশলাটা গোটা মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি সিলে। কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল চিকেন ঘুগনি বানানোর জন্য। তেল গরম হয়ে গেছে, একটু দেবো চিনির দানা কালারটা সুন্দর আসার জন্য। দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো। পেঁয়াজ টমেটো সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা গলানোর জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, আর একটু দেবো ওই আড়াই চামচ মতো দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো কেটে রাখা আলুটা, ঘুগনির আলু।
ওই সঙ্গে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা চিকেনটা, কিমা করে রেখেছি, ওইটা দিয়ে দিলাম। আলু আর চিকেনটা বেশটা কিছুটা ভেজে নিয়েছি, দিয়ে দেবো মটরটা, সিদ্ধ করে রাখা মটর, আগে থেকে সিদ্ধ করেছি। তো আমি এখানে চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল, দিয়ে ব্যাটারটা করে নেব। তিন চামচ মতো তেল দিয়েছি। তো আমি কর্নফ্লাওয়ার সাদা তেল দিয়ে এইভাবে একটা থকথকে মোটা করে ব্যাটার করে নিয়েছি। ঢাকাই পরোটায় মেন এই জিনিসটা দিতে হবে, তবে ঢাকাই পরোটাটা সুন্দর পাটে পাটে ফুলবে। আমার সুন্দর করে ঘুগনিটা কষানো হয়ে গেছে, এই যে। তো আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমি এখানে একটা ঢাকা দিয়ে দিলাম, মিনিট দশেক পরে খুলে দেখবো কেমন হয়েছে। আর ততক্ষণে আমি এদিকে ঢাকাই পরোটাগুলো ভাজতে থাকবো। পাশে একটা কড়া নিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল, ঢাকাই পরোটাগুলো ভাজবো। তো আমার সুন্দর করে ময়দার ডোটা আরেকটু মিজিয়ে নেব, নিয়ে আবার লেচিগুলো কাটবো। এখানে তুলে নিলাম, আর একটু ময়দা ছড়িয়ে ছড়িয়ে মেখে নেব। তেলটা গরম হচ্ছে, আমি একটু বড় বড় সাইজের লেচিগুলো কেটে নেব। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে। তো আমি একে একে লেচিগুলো বেলে নেব ময়দা দিয়ে, সুন্দর করে ময়দা দিয়ে বেলে নেব। অনেকগুলো হয়েছে। দিয়ে দেবো। রুটিটা সুন্দর করে বেলা হয়ে গেছে। এক চামচ কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দেবো, সুন্দর করে লাগিয়ে নেব রুটির মধ্যে। একটু ময়দা ছড়িয়ে দেবো, শুকনো ময়দা।
আরে কি হচ্ছে গো?
আজকে ঢাকাই পরোটা আর চিকেন ঘুগনি।
আরে বাপ রে, এ তো পুরো ফাটাফাটি ব্যাপার হবে।
মাঝখান থেকে কেটে নিলাম আর এইভাবে ভাঁজে ভাঁজে ঘুরিয়ে নেব, ঠিক যেন পানের খুলির মতো, পানের খিলি যেরকম করে ওই রকমই। দিয়ে এইভাবে মুড়ে মুড়ে পানের খিলির মতো করে নেব। হয়ে গেল একটা রেডি। পিছন দিক থেকে একটু এইভাবে কেটে দেবো, দিলাম। ব্যাটারটা একটু দিয়ে দেবো। একটু তেল দিয়ে দেবো, সাদা তেল, তাহলে ভাঁজে ভাঁজে সুন্দরভাবে খুলে যাবে। আর দিয়ে একটু চেপে দেব। একটা রেডি। আরও একটা রেডি করে নিয়েছি বেলে, এইভাবে কর্নফ্লাওয়ার লাগিয়ে দেব। শুকনো ময়দা এইভাবে ছড়িয়ে দেব। চাকু সাহস দিয়ে মাঝ বরাবর কেটে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। এই কোনাটা নিয়ে এই মাঝখানে দিয়ে এবার এইভাবে মুড়ে নেব। পিছনটা একটু কেটে নেব, একটু তেল দিয়ে দেবো। আর একটা রেডি। এবার একটা বেলে দেখাই বন্ধুদের। মাঝখানটা খুব একটা চাপ দেবো না, হালকা করে মাঝখানটা বেলবো, চারি সাইডটা চাপ দিয়ে নেব। হয়ে গেল আমার একটা ঢাকাই পরোটা বেলা হয়ে গেল। এই যে হয়ে গেল। সঙ্গে সঙ্গে বেলে রাখা যাবে না, ছেড়ে দেবো। তেলের মধ্যে ছেড়ে দিলাম। তেল তুলবো, মাঝখানে দিয়ে দেবো। এরকমভাবে তেল নেবো, মাঝখানে দিয়ে দেবো, তাহলে কি হবে, পরোটাটা সুন্দর ফুলবে, মাঝখানটা পুরো খালা হয়ে যাবে। তো বন্ধুরা, হাতায় করে গরম তেল তুলে তুলে এই মাঝখানটা ফাঁকা হয়ে গেল। ঢাকাই পরোটা এইভাবে ভাজতে হয়, একদম জালিদার হবে, ভেঙে ভেঙে যাবে, মুচমুচে হবে। তো এইভাবে আমার তেলটা সুন্দর করে ঝারিয়ে নিতে হবে। সুন্দরভাবে তুলে নিয়েছি। এই যে আরও একটা বেলে নেব।
আরও একটা ছেড়ে দিলাম। এবার গরম তেল তুলবো আর এই মাঝখানটায় দিতে হবে, তাহলে কি হবে, ঢাকাই পরোটাটা সুন্দরভাবে ফুলে যাবে। তো এবার আমি ঘুগনিটা খুলে দেখবো ঘুগনিটা কেমন হয়েছে। ও দেখতে দারুণ লাগছে বন্ধুরা, ঘুগনিটা আমার হয়ে গেছে। তো এবার আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে ঘুগনিটা অফ করে দেবো। দিয়ে দেবো ওপর দিয়ে ভাজা সব রকমের গোটা মশলা। তো আমার আর একটা রেডি হয়ে গেল ঢাকাই পরোটা। দিয়ে দেবো অল্প একটু চিনির দানা, দিয়ে দেবো এক চামচ ঘি। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, ঘুগনিটা তো কমপ্লিট হয়ে গেছে। এবার পরোটাগুলো ভেজে নেব। বন্ধুরা অনেকগুলো হয়ে এসেছে ঢাকাই পরোটা, দেখতে কেমন লাগছে দেখুন, কত সুন্দর হয়েছে ভিতরটা, আর বেশ মচমচে হয়েছে। তো বন্ধুরা আমি এইভাবে সবগুলো একে একে ভেজে নিচ্ছি, খাওয়ার সময় দেখা হবে। এইভাবে তেল তুলে তুলে মাঝখানটা দিতে হয়, দিলে তাহলে সুন্দর জালিদার হবে। তো বন্ধুরা আমার ঢাকাই পরোটা আর চিকেন ঘুগনি হয়ে গেছে, সঙ্গে স্যালাড নিয়ে চলে এসেছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। ঘুগনি, চিকেন ঘুগনি একদম গায়ে গায়ে করেছি। জুস নেব, সঙ্গে ঢাকাই পরোটা কত সুন্দর হয়েছে দেখুন, ভিতরটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে,
দুপুরের আইটেম।
দারুণ হয়েছে, একদম মুচমুচে। এইভাবে যদি ঢাকাই পরোটা আর ঘুগনি থাকে, সন্ধ্যার টিফিন একদম ফাটাফাটি জমে যাবে। সঙ্গে স্যালাড, পেঁয়াজ, শসা, লেবুর রস নিয়ে নেবো ঘুগনির সঙ্গে, খেতে দারুণ লাগবে। গন্ধরাজ লেবুর রস, ও রস সুন্দর। লঙ্কা নেবো একটা পাকা গুলের লঙ্কা, লেবুর দানাটা ফেলে দিই, তেতো লাগবে। তো লেবুর রসটা সুন্দর করে মিশিয়ে নিই। আগে একটু ঘুগনিটা গালে তুলি, কেমন হয়েছে, দারুণ হয়েছে।
এবার ঢাকাই পরোটাটা একটু ভেঙে দেখি কেমন হয়েছে। একদম সুন্দর মচমচ করছে একদম। আহ দারুণ হয়েছে বন্ধুরা, আপনাদের একবার দেখাই, এত সুন্দর হয়েছে ঢাকাই পরোটা, তো কি বলবো। সুন্দর একদম ভাঁজে ভাঁজে পরিষ্কার খুলে যাচ্ছে, এই যে দারুণ হয়েছে। একটু ঢাকাই পরোটা খাবো ঘুগনির সঙ্গে, দারুণ হয়েছে। তো বন্ধুরা, ঢাকাই পরোটা আর ঘুগনি কিভাবে বানালাম আপনাদের পুরো ভিডিওটা দেখিয়েছি। ঢাকাই পরোটাটা আর ঘুগনি, চিকেন ঘুগনি কি কি মশলা দিয়ে বানিয়েছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি। পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে ঘুগনি, চিকেন ঘুগনি আর ঢাকাই পরোটা বানিয়ে একবার বাড়ির লোকে সবাই খাইয়ে দেখবেন, দারুণ হয়েছে। এত ভালো হয়েছে কি বলবো, মুখে বলা যাবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাই টাটা।